আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আমি আজকে খুব সুন্দর একটি জায়গায় ঘুরতে আসছি। তো এই জন্যে আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও বানাবো, দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এই জায়গাটা আসলে খুবই ভালো লাগার মতো একটা জায়গা। এটা হচ্ছে একটা মেইন রোডের পাশে একটা লেক, আসলেই খুব সুন্দর একটা লেক। তো এই জন্য আমার মনে হলো যে খুব ভালো লাগতেছে, একটা ভিডিও বানিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেই। এই যে দেখেন, এই পাশটা হচ্ছে, এই যে আমার সামনে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে, এই পাশটা হচ্ছে রাস্তা থেকে, মেইন রোড থেকে একটু ঢুকেই ভিতরেই। আসলে এখানে বিকেলবেলায় খুব মজা। তো এখানে মার্কেটে এসে, সামনে একটা মার্কেটও আছে, সেনা মার্কেট। তো এইখানে এসে আসলে সবাই আসলে একটু বিকেলবেলায় এখানে গাছের নিচে খুব সুন্দর একটা পরিবেশ, মুক্ত পরিবেশ, মুক্ত হাওয়া, ভালো লাগার জন্য একটু রিক্রিয়েশনের জন্য একটু বসে, মন খুলে নিঃশ্বাস নেওয়ার জন্য। এই যে এখান দিয়ে দেখেন, ওই যে খেয়াল করেন যে মাঝে মাঝে লোকজন আসলে দাঁড়িয়ে আছে, বসে আছে। খুব ভালো লাগার মতো একটা পরিবেশ। ওই যে আমি লেকটা দেখাচ্ছি আপনাদের, বিশাল সুন্দর একটা লেক, মোটামুটি ভালোই বড়। আসলে লেকটা আমারই দেখে মনে হচ্ছে যে লেকের পানিতে গোসল করি, খুব ভালো লাগার মতো আসলে। এই যে দেখেন, আমি সামনে থেকে দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে আসলে সেনানিবাস। তো আপনারা জানেন যে ওখানে তো আসলে জনসাধারণের জন্য উন্মুক্ত নয়। ওই যে আমি দেখাচ্ছি, ওই যে সামনের দিকটা দেখেন, ওই পাশে এটা হচ্ছে উত্তর পাশ আসলে। তো এখানেই একটা লেক, আর এইটার দক্ষিণ পাশে হচ্ছে মেইন রোড। এই যে আমি আপনাদের আস্তে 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 দেখাচ্ছি। ওই যে দেখেন, ওই যে ওইটা হচ্ছে আসলে রাস্তার পাশ, মেইন রোড, ঢাকা আরিচা মহাসড়ক। এটা হচ্ছে আসলে আমি বলেই দিই সবাইকে, নবীনগরের সেনা মার্কেটের পিছনে। আসলে পরিবেশটা আসলেই খুব সুন্দর, তা আমার কাছে খুব ভালো লাগছে। ওই যে দেখেন লেকের মধ্যে কি স্বচ্ছ পানি, ওই যে বললাম যে মনে হয় যে স্বচ্ছ পানিতে গোসল করি। এবং এখানে চারপাশে গাছপালা, সব মিলিয়ে অন্যরকম একটা পরিবেশ। এখানে যে ওই যে দেখাচ্ছি দেখেন, ছোট বড় পেঁপে গাছ। তারপরে আর সুন্দর একটা জিনিস আছে, আমি আপনাদের দেখাই সামনের দিকে চলেন। এই যে এটা হচ্ছে আমড়া গাছ, আমড়াও ধরছে। এই সবচেয়ে সুন্দর একটা মজার জিনিস হচ্ছে এই যে দেখেন এখানে ওই যে আমড়া গাছটা, ওই যে দেখেন উপরে ধরছে আমড়া, ওই যে সুন্দর একটা আমড়া গাছ, আমি যেটা বললাম একটু আগে সেইটা। এখান থেকেও কিন্তু লেকটা খুব সুন্দর দেখা যায়, অনেক সুন্দর লাগে আসলে। দেখেন কি সুন্দর স্বচ্ছ পানি, আসলেই ভালো লাগার মতো। তারপরে এখানে হচ্ছে এই যে দেখেন পানিগুলো কেমন দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। ওই পাশে রাস্তা। তো আপনারা আসলে বুঝতেই পারতেছেন যে এক পাশে মেইন রোড, তার সাইডে লেক, আসলেই অসাধারণ কিছু দৃশ্য মনে হয়, খুবই ভালো লাগার মতো। তারপর হচ্ছে যেটা একটু আগে বলছিলাম আমি, আসলে এখানে হচ্ছে মানে কয়েকটা কলা গাছ, তার মধ্যে ম্যাক্সিমামগুলোর মধ্যে কলা ধরে গেছে। দেখেন কি সুন্দর একটা জিনিস। তো আমি আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাই, সামনের দিকে গেলে আরও ভালো লাগবে আপনাদের। দেখেন এখান থেকে যদি আমি দেখাই ওই যে মেইন রোডটা। আশা করি বন্ধুরা আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের সামনে চলে আসবো এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।